Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি কিছু নতুন নতুন ডিজাইনের সুই সুতো কানের। দেখো এটা দু গ্রাম দুশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে। এর পরবর্তী কালেকশানটা দেখো, প্রজাপতি ডিজাইন রয়েছে, দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম মতো রয়েছে, একদম লাইট ওয়েটে। কত সুন্দর একটা ফিনিশিং কাজ দেখো, একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কাজটা। এই ডিজাইনটা দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন রয়েছে, এটা দু গ্রাম চারশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। এটা প্রজাপতির মতো ডিজাইন রয়েছে এই ডিজাইনটা, দু গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইন, একদম লাইট ওয়েটে রয়েছে। তোমরা চাইলে এই ডিজাইনটা করতে পারো। দেখো এর পরবর্তী কালেকশানটা দেখো, এই প্রজাপতি ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দু গ্রাম একশো মিলিগ্রাম মতো একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কাজটা। আর তোমরা চাইলে এই ডিজাইনটা করতে পারো, খুবই সুন্দর ডিজাইন লাগছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা একটু ওজন বেশি, তিন গ্রাম মতো ওজন এই সুই সুতো দুলের ডিজাইনটা দেখো, তিন গ্রাম ওজন রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কাজটা। এই স্বস্তিক চিহ্ন এই ডিজাইনটা দেখো, এক গ্রাম নশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। কত সুন্দর ফিনিশিং কাজ, আর পুরো কাজ কাজগুলো কিন্তু হলমার্ক বাইশ ক্যারেটের রয়েছে। তোমরা চাইলে যে কোনো ডিজাইন তোমরা চুজ করতে পারো, যে বা যে কোনো ডিজাইন অর্ডার দিতে পারো আমাদের। এটা দু গ্রাম ষাট মিলিগ্রাম মতো রয়েছে। এই ফুল ফুল এই ডিজাইনটা দেখো, দু গ্রাম ছশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। কতটা সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে, দু গ্রাম ছশো মিলিগ্রাম। এটা তিন গ্রাম দুশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। কত সুন্দর একদম ভরাটে, কারণ মানে ভরাটে রয়েছে, ভরাটে ডিজাইন রয়েছে, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে। এই পাশা কানেরটা দেখো, পাশা কানের টাইপের। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই লাইক করো, প্রতিটা ভিডিও লাইক করো। যদি ভিডিও ভালো না হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একবার বলে যায় যে ভিডিও ভালো হয়েছে কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দাও। Thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you for watching.